সম্মানীয় দর্শক বন্ধুগণ, কেন্দ্র সরকারের তরফ থেকে, অর্থাৎ নরেন্দ্র মোদীর সরকারের তরফ থেকে দেশ জুড়ে আনা হচ্ছে নতুন বিল। এই বিল পাশ হয়ে গেলে সারা দেশ জুড়ে একসঙ্গেই নির্বাচন অনুষ্ঠিত হবে। কেন এই বিল আনা হচ্ছে, এর ফলে সাধারণ মানুষের কী উপকার হতে পারে, সম্পূর্ণ তথ্য আপনারা পাবেন। তাই ভিডিওটি স্কিপ না করে দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। দেখুন এই বিষয়ে প্রতিবেদনে কি বলা হয়েছে। এক দেশ এক নির্বাচন বিল আনতে তৎপর কেন্দ্র, মোদির চলতি মেয়াদেই ঐতিহাসিক সিদ্ধান্ত। গত মাসে লালকেল্লায় স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে ভাষণ দেওয়ার সময় এক দেশ এক নির্বাচন নিয়ে সওয়াল করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি যুক্তি দেন, ঘন ঘন নির্বাচনে দেশের উন্নয়নমূলক কাজে বাধা পড়ে। প্রধানমন্ত্রী দাবি করেন, গোটা দেশ এই প্রক্রিয়াকে সমর্থনও জানাচ্ছে। সব রাজনৈতিক দলগুলিকে এ বিষয়ে সমর্থন করার আহ্বানও জানান তিনি। যদিও গোটা দেশ বলতে কাদের কথা বলতে চেয়েছেন তা স্পষ্ট করেননি modi, কারণ বিরোধী দলগুলি শুরু থেকেই এক দেশ এক নির্বাচনের বিরোধিতা করে এসেছে। বিরোধী নেতারা অভিযোগ করেছেন, এই নীতি ঘুরপথে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন ধাঁচের ব্যবস্থা চালু করতে চাইছে, যা যুক্তরাষ্ট্রীয় কাঠামো এবং সংসদীয় গণতন্ত্রের পরিপন্থী। কংগ্রেস, তৃণমূল, সিপিএম সহ বিজেপি বিরোধী দলগুলির আশঙ্কা, এক দেশ এক নির্বাচন নীতি কার্যকর হলে যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় সাংসদ এবং বিধায়ক নির্বাচনের ক্ষেত্রে যে বিভিন্ন ফলাফল দেখা যায়, সেই বৈচিত্র্য বিনষ্ট হবে। এই সুযোগ কাজে লাগাবে বিজেপির মতো অর্থনৈতিকভাবে প্রবল শক্তিশালী দল। তাদের প্রচারের ঢেউয়ে ভেসে যাবে তুলনায় ছোট আঞ্চলিক দলগুলি। অন্যদিকে সরকার পক্ষ দাবি করেছে, এই ব্যবস্থা চালু হলে ভোট প্রক্রিয়ার জন্য যে বিপুল অঙ্কের খরচ হয়ে থাকে তা অনেকটাই কমে যাবে। সব মিলিয়ে নির্বাচনের এই নয়া ভাবনা নিয়ে দ্বন্দ্ব কাটেনি। উল্লেখ্য, এক দেশ এক নির্বাচনে এর বাস্তবতা খতিয়ে দেখতে প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বে একটি কমিটি গঠন করেছিল কেন্দ্র। গত মার্চ মাসে সেই কমিটি রাষ্ট্রপতি ভবনে গিয়ে দ্রৌপদী মুর্মুর কাছে রিপোর্ট জমা দিয়েছে।
ওই কমিটি এক নির্দেশ এক নির্বাচনে এর পক্ষে সায় দিয়েছে বলে খবর। আর এদিন পিটিআই সূত্রে জানা গিয়েছে, বিল আনতে তৎপরতা শুরু করেছে মোদী সরকার। তবে ঠিক কবে বিল পেশ করা হবে সংসদে তা এখনও জানানো হয়নি। তাহলে বুঝতে পারছেন, দেশ জুড়ে এক নির্বাচন চালু করতে চায় কেন্দ্র। এই জন্য নতুন করে বিলও আনছে কেন্দ্র সরকার তথা মোদী সরকার। এই বিল পেশ হয়ে গেলে সারা দেশে একসঙ্গে নির্বাচন অনুষ্ঠিত হবে। এর ফলে নির্বাচনের খরচ যেমন কমবে, তেমনই নির্বাচনের জন্য মাঝে মাঝে বিভিন্ন প্রকল্পের কাজ বন্ধ রাখতে হয়, সেই কাজগুলিও আর বন্ধ রাখতে হবে না। সারা দেশে একসঙ্গে নির্বাচন হওয়া উচিত কি উচিত নয়, এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।